আল্লাহ পাক বলেন, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। বাবা জবান খুলে বলুন, এই ঘোষণা কার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাদেরকে পাকড়াও করবেই, যদি তোমরা সুদূরে সুদূর দুর্গের ভিতরেও অবস্থান করো। অর্থাৎ আল্লাহ বলছে, বান্দারে যেখানেই থাকবে না কেন মৃত্যু তোমাকে পাকড়াও করবেই। আহ, মৃত্যুর ভয় নাই। আপনি দেশে থাকেন আর বিদেশে থাকেন, ঘরে থাকেন আর রাস্তায় থাকেন, যেখানেই থাকেন না কেন হায়াত শেষ হওয়া মাত্রই আপনার সামনে আজরাইল হাজির হয়ে যাবে। আমার ভাইরা রে, অসুদিয়া গ্রামের যুবক ভাইয়েরা, বৃদ্ধ বাবারা, সবাই কবরে চলে যাবে। মৃত্যু আমাদেরকে পাকড়াও করবেই। আমাদের মধ্যে অনেকে অসুস্থ হলে আইসিইউতে নিয়ে যায় বাঁচানোর জন্য, কথা বলুন ঠিক কিনা? মনে রাখবেন, হায়াত শেষ হয়ে গেলে আইসিইউতে রাখলেও মৃত্যু হবে, এতে কোনো সন্দেহ আছে নাকি? কোনো সন্দেহ না। মৃত্যু সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদের অন্যত্রে বলেন, ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষের যখন মৃত্যুর সময় হয়ে যাবে, এক মুহূর্ত আগেও মৃত্যু হবে না, এক মুহূর্ত পরেও মৃত্যু হবে না। অর্থাৎ আমার আপনার যখন মৃত্যুর সময় হয়ে যাবে, মৃত্যুর সময় হওয়া মাত্রই আমাদের মৃত্যু হয়ে যাবে। কথা বলুন ঠিক কিনা?